হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ আমাদের ফ্যামিলির নতুন মেম্বার, তো এই হচ্ছে আমার বোনের ছেলে। তো ওকে দেখার জন্যই আমরা এসেছি। দেখো কি সুন্দর আরাধ্যার সঙ্গে খেলছে। আর আরাধ্যা হচ্ছে অনেকদিন পর এত ছোট বেবি কাছ থেকে দেখতে পেল, তো এও খুব খুশি। আর হচ্ছে কি বলবো, তো একে দেখার জন্যই আসা।
হ্যাঁ,
আর এদিকে দেখো মানে আমার দিদি আর আমার পিসি কোচবিহারে গেছে, ওর জন্য কী কী গিফট এনেছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছে ও।
তো এখানে আমরা ঘুমাচ্ছি সবাই, আমরা চোরের মতো চুপ করে আছি। আর এখানে আরাধ্যা দেখছে মিমি কি কি গিফট করেছে আরাধ্যাকে, আর কি কি করেছে, পেন্সিল, খাতা, ড্রেস, আমার জন্যও একটা ড্রেস।
খাতা, এটা এত।
হ্যাঁ, আমার জন্যও একটা ড্রেস।
হ্যাঁ, আমার জন্য একটা দিয়েছি।
হুম হুম তো আমরা এখানে ঘুরতে আসছি, আমরা বাচ্চাটাকে দেখার জন্য এসেছি।
আমার
তুমি ভাইয়ের জন্য কি নিয়ে এসেছিলে মা?
ভাইয়ের জন্য যে না।
মনে করে দেখো,
না না,
কি দিয়েছো ভাইকে গিফট?
কি জামা।
হ্যাঁ, কটা ড্রেস দিয়েছো?
হ্যাঁ, পাঁচটা,
ভুল, one two three।
ছটা, One two three.
হ্যাঁ, তো আমরা আজকে রাত্রে থাকবো আর কালকে যাব। আর আমাদের এখানটায় এখানটায় আমাদের সোনা পুচকু ঘুমাচ্ছে। কোথায় গেল সোনা পুচকু? ঘুমাচ্ছে, তাই আমরা চোরের মতো কথা বলছি। হুম, আর দিদি আর পিসি গেছে বাজারে। হুম, ও হ্যাঁ, আজকে এই ওয়াশিং মেশিনটা এনেছে, তাই তো অনেক দিন পরে এসছি, খুব মজা হচ্ছে অনেক দিন পরে পিসির বাড়িতে।
আমি এবার আমরা কোথায় বসবো?
এটা এটা কার পিপি বাড়ি মা?
এটা তোমার,
আর তোমার কার বাড়ি?
আমার, আমার, আমার মিমি।
হুম হুম হ্যাঁ, আমার পিপি বাড়ি আর আরাধ্যার মিমি বাড়ি। কালকে পুজো আছে। এইগুলো সব দিদির হাতে ড্রয়িং, ও খুব সুন্দর আর্ট করে। এই যে এ হচ্ছে আমার নতুন মা, আমাদের নতুন মা, ছোটোবেলায় দিদি আর্ট করেছে। এগুলো সব দিদির আর্ট। এটা নয়, এটাও নয়, এটাও নয়, এই যে দিদি, এই যে এগুলোও দিদির আর্ট। দিদি খুব সুন্দর আর্ট করে। হুম, ভাইকে দেখা যায়?
হ্যাঁ,
নেক্সট ভিডিওতে অনেক কিছুই থাকবে দেখার মতো। তো দেখো ও কি বলবো, এদিকে আমাদের সোনা পাপা ঘুমোচ্ছিল, তো ওকে শুইয়ে দিয়েছিলাম। আর যেই ওকে শুইয়ে দেবে ও তখনই জেগে যায়।
আমার মা ভাইয়াকে করে নিয়ে, আমার মা ভাইয়াকে করে দিয়েছে।
আর যখন হচ্ছে কোলে নেবে আবার বেশ সুন্দর করে ঘুমোবে। তো বাচ্চারা এরকমই হয়। আর আজকে ভিডিওতে দেখার মতো কিছু নেই, আগেই বলেছি। তো দেখো কি সুন্দর এখন বলে ঘুমোচ্ছে চুপ করে।
দাঁড়িয়ে থাকি ততক্ষণ ভাইয়া কান্না করে না, এই যে আমি বসলেই কান্না করে। এই দেখো, এখন আমি দাঁড়াবো, এখনই বন্ধ হয়ে যাবে কান্না। এই দেখো, আর আরাধ্যা বসে আছে কোলে নেওয়ার জন্য। নেবে কোলে? দাঁড়াও, সারাদিন আজকে বাচ্চার ক্লিপ। দাঁড়াও
আমি এটা
তো আরাধ্যা দেখো নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, অনেকক্ষণ থেকে যাচ্ছে। তো যেহেতু দুজনেই ছোট এ কারণে ওকে দেওয়া হয় না। আর এই আমাদের সোনা বেবি সবে এক মাস হয়েছে, তো ওকে দিলে পাশে বসে থাকতে হয়, এ কারণে ও নিতে পারে না। আর আমি জানি ও নিতেও খুব ইচ্ছে করে। যাই হোক ও একটু খেলছে, আমি নিয়ে মানে ধরে থাকতে হয়, নয়তো পারে না।
দেখি আরাধ্যা তাকাও, ভালো লাগে?
দেখো কি বলছে।
আমার হচ্ছে।
হ্যাঁ, কিছু বলবে তুমি?
কে না, তুমি বললে, তুমি বলো,
কিছু বলবে তুমি? ভালো কি বলবো?
তুমি বলো দাদা।
এটা হচ্ছে আমাদের সোনা ভাই। আজকে আর ভিডিওটা করবো না রে, অনেক বড় হয়ে যাবে, কালকে যাওয়া পর্যন্ত করব। ঠিক আছে, আজকে এখানে ভিডিও শেষ করছি, এখন আমরা খেতে যাব। Good night. ঠিক আছে, ভাইয়া কান্না করবে, এখন আমাকে নিতে হবে। কালকে সকালে দেখা হচ্ছে।